যদি আপনাকে বলি পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি, আপনি তো নিশ্চয়ই এক বাক্যে বলে দেবেন যে মাউন্ট এভারেস্ট। কিন্তু আমি যদি বলি এটা মাউন্ট এভারেস্ট না, এটা হচ্ছে মাউন্ট রাধানাথ শিকদার, আপনার মনে হবে না আমি ভুল বলতেছি। কিন্তু কেন এবং কিভাবে এই মাউন্ট রাধানাথ শিকদার হয়ে গেল মাউন্ট এভারেস্ট, আর কিভাবে একজন বাঙালিকে বঞ্চিত করা হইল, চলেন সে গল্পটা শুনি। আঠারোশো বাহান্ন সালের এক সকালবেলার ঘটনা। তখন ভারতীয় উপমহাদেশে একটা সার্ভে চলতেছিল, যেটার উদ্দেশ্য ছিল বৈজ্ঞানিক নির্ভুলতার সাথে একটা জরিপ পরিচালনা করা, যেটার মাধ্যমে এ ভারতীয় উপমহাদেশের একটা ম্যাপ বানানো হবে। এখন এই কাজ নিয়ে ব্রিটিশ বড় সাহেব অ্যান্ড্রু স্কট বিশাল ব্যস্ত, কাজ প্রায় শেষের দিকে। এমন সময় হাতে একটা ফাইল নিয়ে একটা যুবক হন্তদন্ত হয়ে বড় স্যারের রুমে ঢুকলো। ঢুকে এসে বলতেছে, স্যার আমি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ আবিষ্কার করে ফেলছি। তো প্রথমে বড় স্যার এটাকে পাত্তা দেন নাই, কারণ স্বাভাবিক, না কোচা ব্রিটিশ। তারপর ওই যুবক যখন পেপার সহ ক্যালকুলেশন এবং প্রমাণাদি দেখাইলো, তখন বড় সাহেব একটা বিশাল বড় ধাক্কা খাইলো। উনি তখন ভাবলো, সর্বনাশ, এই ছেলেটা করছে কি, এটা যে পুরো পৃথিবীর হিসাব নিকাশ উল্টাপাল্টা কইরা দেওয়ার মতো একটা আবিষ্কার। আর তখন ওই যুবকের বয়স ছিল মাত্র উনচল্লিশ, আর এই যুবকের নাম হচ্ছে বাঙালির গর্ব রাধানাথ শিকদার। ছোটবেলা থেকে দারিদ্র্যের সাথে যুদ্ধ করে বড় হওয়া এই রাধানাথ শিকদার যখন কলেজ পাশ করলো, তখন সে মনে প্রাণে একটা চাকরি খুঁজতেছিল যেন সে তার পরিবারকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিতে পারে। পড়ালেখায় অত্যন্ত মেধাবী হওয়ার কারণে কলেজের এক প্রফেসরের সুপারিশে ওই সার্ভেতে গণনাকারী হিসাবে রাধানাথ একটা চাকরি পেয়ে যায়। আর ওই সময় ওই জরিপ কাজের প্রধান যিনি ছিলেন তার নাম ছিল জর্জ এভারেস্ট। আর এই জর্জ এভারেস্টের নামের সাথে মিল রেখেই মাউন্ট এভারেস্ট নামকরণ করা হয়। কিন্তু কেন করা হয়, ভিডিওটা পুরোটা দেখেন, বলতেছি। রাধানাথের কাজের প্রতি ডেডিকেশন আর হচ্ছে এই নির্ভুল কাজের কারণে জর্জ এভারেস্টের মতো কাঠখোট্টা মানুষও একসময় রাধানাথকে পছন্দ করে ফেলে। কেন কাঠখোট্টা বললাম জানেন? কারণ জর্জ এভারেস্ট এমন একজন মানুষ ছিল যিনি নর্মালি কারো প্রশংসা করতেন না, কিন্তু রাধানাথের কাজ দেখা এই জর্জ এভারেস্ট বলছিলেন, ভারতে কিংবা ইউরোপে এমন কোনো মেধাবী নাই যার মেধা এ রাধানাথের সাথে ম্যাচ করে, আর গণিতে এই রাধানাথের সমকক্ষ পুরো পৃথিবীতে কেউ নাই। কেন বলছিল? কারণ হায়দ্রাবাদ থেকে মাসৌরি বা মুসৌরি পর্যন্ত একটা গণনার কাজ রাধানাথ এত নির্ভুলভাবে করছিলেন যে এই নির্ভুলভাবে কাজ দেখা প্রখ্যাত ভূগোলবিদ সি আর মারখাম বলছেন, রাধানাথের এই ক্যালকুলেশনটা বিজ্ঞানের ইতিহাসেই সবচাইতে অসাধারণ এবং অত্যাশ্চর্য কাজগুলোর মধ্যে একটা। যাই হোক, আঠারোশো তেতাল্লিশ সালে জর্জ এভারেস্ট যখন কাজ থেকে অবসরে যায়, তখন তার জায়গায় যিনি আসেন তার নাম হচ্ছে অ্যান্ড্রু স্কট। অ্যান্ড্রু স্কট রাধানাথকে হিমালয়ের কিছু পর্বতশৃঙ্গের উচ্চতা মাপার একটা দায়িত্ব দিলেন। তখনকার সময় পর্বতশৃঙ্গগুলোর স্পেসিফিক কোনো নাম থাকতো না, এগুলো রোমান সংখ্যায় প্রকাশ করা হতো। অর্থাৎ আমরা এখন যেভাবে কাঞ্চনজঙ্ঘা বা নন্দা দেবী পর্বতগুলাকে দেখি, এগুলোর আসলে কিন্তু তখন কোনো নাম থাকতো না, এগুলোর তখন নামকরণ করা হতো রোমান সংখ্যায়। তো এই ঘটনা ঠিক আগ পর্যন্ত কাঞ্চনজঙ্ঘাকে পৃথিবীর মানুষজন সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বলে মনে করতো। কিন্তু রাধানাথ দেখলেন এই পিক ফিফটিনের উচ্চতা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার চাইতেও বড়। তো রাধানাথ প্রথমে একটু ডাউটে পড়লেন, তো তারপরে উনি পরপর ছয়বার এটার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যালকুলেশন নেওয়ার চেষ্টা করলেন এবং ছয়বারে উনি দেখলেন এই পিক ফিফটিন হইতেছে পৃথিবীর সবচাইতে উচ্চ পর্বতশৃঙ্গ। এবার আসেন ভিডিওর একদম শুরুতে যেটা বলছিলাম, কেন মাউন্ট রাধানাথ শিকদার না হইয়া এই পিক ফিফটিনের নাম হইল মাউন্ট এভারেস্ট। একটা সময় বিশেষ করে এভারেস্টের সময়কালে যখন পর্বতশৃঙ্গগুলো আবিষ্কার করা হইতো তখন এগুলোর নামকরণ করা হইতো লোকাল মানুষজন এগুলোকে কী নামে ডাকে সে অনুযায়ী। যেমন আপনার কাঞ্চনজঙ্ঘা বা নন্দা দেবী, এগুলো কিন্তু আসলে ভারতীয় যে লোকজন তারা এগুলোকে এই নামে ডাকতো। সো এইভাবে ওই পর্বতশৃঙ্গগুলোর নামকরণ করা হয়। কিন্তু এই এভারেস্টের নামকরণ করতে যে একটা ঝামেলা বাঁধলো, কারণ এই পিক ফিফটিন অর্থাৎ যেটাকে আমরা এভারেস্ট বলে জানি সেটা নেপাল আর তিব্বতের ঠিক মাঝামাঝি অবস্থিত। এখন নেপালের মানুষ এটাকে এক নামে ডাকে, তিব্বতের মানুষ আরেক নামে ডাকে। এখন স্পেসিফিকভাবে এটাকে কোন নাম দেওয়া হবে এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়। তো যখন এই ধরনের কনফিউশন তৈরি হয়েছে তখন অনেকে বললেন যে যেহেতু এটা রাধানাথ আবিষ্কার করছে তাই এই পর্বতশৃঙ্গটার নাম হোক মাউন্ট রাধানাথ। তখন নাকি রাধানাথ শিকদার বলছিল নাকি বলছিল যে এটার নাম মাউন্ট রাধানাথ শিকদার হওয়ার দরকার নাই, এটা ব্রিটেনের মহারানীর নামেই নামকরণ করা হোক। তো এই শুনে তো ব্রিটিশরা খুব খুশি হয়ে গেল। কিন্তু এখানে একটা ছোট্ট সমস্যা আছে। কি সমস্যা? এই পর্বত বা পর্বতশৃঙ্গগুলোর নাম হয় নর্মালি পুরুষদের নামে বা পুংলিঙ্গের নামে। যেমন করে আপনার ধরেন সমুদ্র বা নদী এগুলোর নাম যেমন স্ত্রীলিঙ্গের নামে হয়, ঠিক একইভাবে আপনার পর্বতশৃঙ্গগুলোর নাম হয় পুরুষদের নামে। তো এখন নাম কি হবে, নাম কি হবে? তখন অ্যান্ড্রু স্কট নাকি সাজেস্ট করছিল তাহলে একটা কাজ করা যায়, এটা রাধানাথ আর আমার গুরু এভারেস্টের নামে করা যেতে পারে। আর ঠিক তখনই অফিসিয়ালি পিক ফিফটিনের নাম হয়ে গেল মাউন্ট এভারেস্ট, আর আমাদের বাঙালি রাধানাথ শিকদার হয়ে গেলেন উপেক্ষিত। এখন প্রশ্ন হলো, এই যে রাধানাথ মহারানীর নাম সাজেস্ট করলো, এটা কি সে ইচ্ছাকৃতভাবে করছে নাকি তাকে জোর করা হয়েছে? কারণ খুব স্বাভাবিকভাবে তখন ব্রিটিশরা এই দেশে রাজ করতেছে বা ভারতীয় উপমহাদেশে রাজ করতেছে, তাকে ফোর্স করাটা অস্বাভাবিক না। ঠিক যেভাবে এখন ভারতবর্ষের হীরা কোহিনূর শোভা পাইতেছে ইংল্যান্ডের মহারানীর মুকুটে। খারাপ লাগে শুধুমাত্র একটা জায়গায়, যে এভারেস্টের এই পিক ফিফটিন আবিষ্কারের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না বা কোনো কন্ট্রিবিউশন ছিল না, আজকে আমরা সবাই এটাকে মাউন্ট এভারেস্ট নামে চিনি। কিন্তু যে বাঙালির মেধা, অদম্য পরিশ্রম এবং সাহসিকতার কারণে আমরা এই পর্বতশৃঙ্গটাকে দেখতে পাইতেছি বা জানতে পারতেছি, তাকে আজকে অনেকে মানে চেনা তো দূরের কথা, তার নামও হয়তো আমরা অনেকে জানি না। সুতরাং রাধানাথের প্রতি শ্রদ্ধায় আমার কাছে এই পিক ফিফটিন হচ্ছে মাউন্ট রাধানাথ শিকদার। আপনাদের কাছে কি এটা কি মাউন্ট রাধানাথ শিকদার নাকি মাউন্ট এভারেস্ট?